নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সন্ধে 5:30 নাগাদ বাজে, বেরিয়ে পড়েছি ছাতা মাথায়। ছাতা মাথায় বেরিয়েছি তার কারণ বৃষ্টি পড়ছে। বৃষ্টি সেই 3:30 থেকেই শুরু হয়েছে, সেই টিপ টিপ করে পড়েই চলল। এক নাগাড়ে যদি ঝমঝম করে বৃষ্টি হয়ে যায় তাহলে বেশ ভালো হয়, কিন্তু এই যে এই টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, পুরো রাস্তা কাদাতে কাদাময় হয়ে যাবে। জল কোথাও না জমলেও রাস্তাঘাট একদম কাদা, রাস্তায় হাঁটা মুশকিল হয়ে যাবে। বিশেষ করে যারা কাজকর্ম করে, বাইরে কাজকর্ম যাদের আছে তাদের খুব অসুবিধে। বৃষ্টি শুরু হয়েছে সেজন্য মেঘও করে আছে, নাহলে এখনও অতটা অন্ধকার হয় না। যাই হোক, যেখানে খানাখন্দ আছে সেখানে দেখো বেশ ভালো পরিমাণেই জল জমে আছে। আর এই সময় বাজার বেরোনোর একটাই কারণ, সকালের দিকে হয়নি, কিন্তু কালকে গেলেও হতো। আবার ভাবলাম যে কালকে যাব, কালকেও যদি এই সময় বৃষ্টি পড়ে তাহলে তো হাতে আর সময় নেই। কী কারণে বাজার যাচ্ছি বলো তো? সামনেই তো জন্মাষ্টমী, গোপুসোনার জন্মদিন, তারই জন্যে কিছু কেনাকাটা বাকি আছে, সেই কেনাকাটার জন্যই যাচ্ছি। রায় যাবে বলে বায়না ধরেছিল, আসার সময় মুখটা দেখলাম একদম গোমড়া হয়ে আছে। কিন্তু কি বলতো, বৃষ্টি পড়ছে তো, এই বৃষ্টিতে আমাদের না বেরোলে উপায় নেই। আমি আর দিদি বেরিয়েছি আর কি, তো সেই জন্য আর রায়কে নিলাম না। যদি শুকনো ওয়েদার থাকতো, বৃষ্টি টিষ্টি না থাকতো, তাহলে ওকে হয়তো নিয়ে আসতাম। এমনভাবে মুখটা করেছিল, দেখেও খারাপ লাগছিল। সবসময় বাজার আনাও মুশকিল নয়, আবার বাজারে এলেই কি বলতো বায়না করবে, এটা নেবো ওটা নেবো। তো যাই হোক, চলো, এই যে দেখতে পাচ্ছ, একে তো রাস্তায় বৃষ্টি পড়ছে, কাদা জলে জলমগ্ন, তার ওপর গাড়ি ঘোড়া কখন যে জলে ছিটা মেরে চলে যাবে, এই কাদা জলে স্নান করতে হবে। তো কোনো উপায় নেই, চলো এখন বাজারে যাওয়া যাক, দেখা যাক কী কী কেনাকাটা হচ্ছে। যতই বৃষ্টি পড়ুক না কেন রাস্তাঘাটে ভিড় কিন্তু বাদ মানছে না। আর একদিকে তো আমাদের এদিকে ব্রিজটা ভাঙা হয়েছে, ব্রিজের কাজ চলছে, একটা রাস্তা বন্ধ, সেই জন্য এই সাইডটাই ভিড় মনে হয় বেশি সব থেকে, গাড়ি ঘোড়া বলো আর হাঁটা পথে তো আছেই। কিছুজন বৃষ্টিকে উপেক্ষা করেও কাজকর্মে বেরিয়েছে, উপায় তো নেই, কারণ সামনে জন্মাষ্টমী, তার বাজার কেনাকাটা, নিত্য যারা মানে কাজকর্ম করে তার জন্য বেরোতে হবে। তা বৃষ্টিটা এসে মানে এমনভাবে বৃষ্টি পড়ছে, সত্যি মানুষের এত মানে ক্ষতি হচ্ছে, এই বৃষ্টিতে না মানুষ বেরোতে পারবে, না ভালো মতো কাজ করতে পারবে, না ছাতাও খুলতে পারছে। এত ভিড়, হয়তো যেখানে খুব ভিড় হয়ে গেল, মানে জ্যাম লেগে গেল, টোটোর পর টোটো, গাড়ির পর গাড়ি দাঁড়িয়ে গেল, সেখানে হয়তো ছাতা খুলে দাঁড়ানোও যাবে না। যাই হোক, আমরা হেঁটে হেঁটে এসেছি আজকে। মানে যে দোকানটায় রেগুলার নিই সেই দোকানটায় নেবো না, আজকে একটা অন্য দোকানে নেব। তো হেঁটেই এসেছি, টোটো করলাম না, কারণ এখন তো টোটো করে যাওয়া আসাও অসুবিধে হচ্ছে। আমাদের এই যে ব্রিজটা ভাঙার পর মানে টোটো যেদিকে যাচ্ছে সেদিকে আসছে না, ওয়ান ওয়ে রাস্তা হয়ে আছে। তো আমরা এই যে স্টেশনের মধ্যে দিয়ে যাব, ওভারব্রিজটা পেরিয়ে এদিক দিয়ে। সন্ধ্যাবেলায় নন্দেশ্বরীতলা আসতে বেশ ভালোই লাগে। এদিকে কীর্তন টীর্তন হয় তো, এই সন্ধ্যের সময় আরতি হয়, কীর্তন হয়। আর এই যে দোকানপাটগুলোতে লাইট জ্বলছে, কি ভালো লাগছে বলো তো সন্ধ্যের পর বাজার বেরোলে। কিন্তু একটাই ওই বিরক্তিকর বৃষ্টি, কিন্তু কিছু করার নেই। পুরো রাস্তা একদম কাদাতে কাদাময়, জামা প্যান্ট পুরো মানে পায়জামা চুড়িদারের প্যান্টটা পুরোটাই ভিজে গেছে, কিন্তু কিছু করার নেই। যাই হোক, এই যে একটু জগন্নাথ দেবের দর্শন করে নাও, বাইরে থেকেই দেখা যায় জগন্নাথ দেবকে। তো কিন্তু মা রক্ষাকালী দর্শন হলো না, কিন্তু ভেতরের দিকে আছে। আবার শুনছি ভেতরের মন্দিরের কিছু মানে কাজ চলছে, বুঝলে, মন্দিরের ভেতরের কিছু কিছু অংশ ভাঙা হয়েছে। অনেকদিন মন্দিরে আসা হয়নি, আসলে তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এখানটায় ছাতাটা বন্ধ করেছি, এই যে শেডের তলা দিয়ে যাচ্ছি তো সেজন্য। এখন অনেকেই সাইকেল টাইকেল নিয়ে এই ওভারব্রিজের ওপর দিয়ে উঠে আসছে, কিন্তু এটা তো উচিত নয়। হাঁটা পথ ঠিক আছে, হাঁটা পথে পার হচ্ছে ঠিক আছে, কিন্তু অনেকেই সাইকেল টাইকেল নিয়ে চলে আসছে। যাই হোক, আবার ছাতা খুলতে হলো, ওভারব্রিজে পার হয়ে নেমে গেছি রাস্তায়। এখন সাঁইথিয়া স্টেশন দেখলে অনেকেই চিনতে পারবে না, যারা অনেক বছর মানে আগে এসছে, অনেক বছর আসেনি সাঁইথিয়ায়, তারা এই স্টেশনটাকে দেখলে আর চিনতে পারবে না। আমার বিয়ে হয়েই তো এসে মানে একরকম ছিল, এখন এই 10-11 বছর হয়ে গেল। 10-11 বছরে কতটা পরিবর্তন, আস্তে আস্তে আরও পরিবর্তন হবে। এই সব জায়গাগুলো দেখছো যেগুলো দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি, এগুলো সব ফাঁকা মাঠের মতো ছিল। এখানে পুজো হতো, পুজো এখনও হয়, দুর্গা পুজো, তো বিশাল একটা মেলার মতো বসতো। কিন্তু এখন যে মেলা আর বসবে বলে মনে হয় না, কারণ পুরোটাই এমনভাবেই ঘিরে দিয়েছে, জানি না কি হবে। পুজোর সময় অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। স্টেশনের প্ল্যাটফর্মগুলোও মানে ঝাঁ চকচকে করে দিয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। আগে অন্যরকম ছিল, এখন অন্যরকম। ওই যে বললাম, যারা 10 বছর আগে এসছে তারা এখন এলে আর বুঝতেই পারবে না, সাঁইথিয়া স্টেশনকে চিনতেই পারবে না। আর এদিকগুলোতেও প্ল্যাটফর্ম, প্রথম টিকিট কাউন্টার, এই যে ফাঁকা জায়গাটা দেখছো, মানুষটা হেঁটে যাচ্ছে, গাড়িগুলো রাখা আছে, ওইখানটায় ছিল। সমস্ত কিছু ভেঙে তারপরে সামনের দিকে করা হয়েছে। আর এই যে এইদিকে সব মানে গাড়িগুলো স্ট্যান্ড রয়েছে, আর টোটো স্ট্যান্ডগুলো বাইরের দিকে রয়েছে। যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি দোকানে। এখন ঢোকা যাক দোকানে, দেখি টুকটাক কী জিনিসপত্র কেনা হচ্ছে।
জন্মাষ্টমী উপলক্ষে দোকানগুলো গোপালের নানান রকম জিনিসে ভর্তি, চারিদিকে গোপালের জিনিসেই ছড়াছড়ি। প্রথমে আমরা মালা থেকে শুরু করলাম। প্রথমে ঠাকুরের জন্য মালা নিয়ে নেব। ওদিকে রাধা মাধব আছে, গোপাল আছে, লক্ষ্মী নারায়ণ। এদিকে দেখো দোলনাগুলো কি সুন্দর লাগছে, ছোট ছোট, কিন্তু দোলনাটা নেব না, দেখতে সুন্দর লাগলো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্যাকেটের মধ্যে ভরা আছে তো, তাই হয়তো অত ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আমাদের তো বড় কাঠের দোলনা আছে, এর আগের বছরই হয়েছে জন্মাষ্টমীতে উদ্বোধন, তো সেই জন্য আর দোলনা নেব না। এদিকে মালাগুলো নিয়ে নিয়ে তারপরে গোপালের পোশাকও আর নেব না, কারণ গোপালের পোশাক আনা হয়েছে, তাই জন্য গোপালের পোশাকও নেব না এবার। আর পাগড়ি নেব, দু একটা পাগড়ি নিতে হবে গোপালের, রাধা মাধবের, এইসব টুকটাক জিনিসপত্র কেনাকাটা করবো আর কি। যেটুকু কেনাকাটা করার ছিল সেগুলো হয়ে গেছে, কিন্তু একটা জিনিস পাচ্ছিলাম না, এই যে ময়ূরের পালক, সেটা ওর পাশের দোকানেই ছিল, ওখান থেকে নিয়ে নিচ্ছি। এরপরে সোজা বাড়ি। আর বৃষ্টি অনবরত পড়েই চললো সেই সন্ধে থেকে, সন্ধে না বিকেল থেকে শুরু হয়েছে বৃষ্টি। আর ঝমঝম করে যদি হয়ে যায় তাহলে সেটা এক কথা, কিন্তু এক নাগাড়ে টিপির টিপির করে সেই পড়েই চললো। আর পুরো জামা কাপড় ভিজে গেছে, মানে প্যান্টের দিকটা পুরো ভিজে গেছে, পুরো কাদাতে ভর্তি, আর মানে হাঁটা যাচ্ছে না এরকম। তো আমরা যেদিক দিয়ে এসেছিলাম সেদিক দিয়েই বাড়ি ফিরবো, টোটো করবো না, বাজারে আরেকটু কাজ আছে। বাজারে মানে ওই বাড়ি যাওয়ার রাস্তাতে একটু কাজ আছে, সেই কাজটুকু সারতে হবে, সেই জন্য, না হলে টোটো করেই নিতাম। আর টোটো করলেও কি বলো তো, এই দিক থেকে তো যাবে না, একবারে ঘুরে অনেকটা ঘুরে ঘুরে যাবে, তার থেকে আমাদের এদিকটাই সুবিধা হবে। আর বৃষ্টি যেহেতু প্রচণ্ড জোরে পড়ছে না, অল্প পড়ছে, ছাতা মাথায় হেঁটে হেঁটে যাওয়াটাই ভালো। আর স্টেশনটা দেখতে দেখতে যাচ্ছি, সন্ধেবেলায় সমস্ত মানে চারিদিকে লাইট জ্বলছে, দেখতে একটা অন্যরকম লাগছে।
Station চত্বর থেকে নেমে এসে এবার মেন রাস্তায় উঠলাম। তবে ডান দিকে নয়, বাঁ দিকে যাব আমরা। ডান দিকে তো রাস্তার কাজ চলছে, ব্রিজের কাজ হচ্ছে, জানি না কবে ব্রিজের কাজ শেষ হবে। দিদি গেল কাজটা সেরে আসতে দোকান থেকে, আমি ততক্ষণ এখানে দাঁড়ালাম। কেন বলো তো? ওই যে নন্দকিশোরীতলায় জগন্নাথ মন্দিরে আরতি হচ্ছে, ওখানে দাঁড়িয়ে তো আর দেখলাম না, কারণ বৃষ্টি পড়ছে, বাড়ি চলে যাব কাজটা সারা হলেই। তো ভাবলাম যতক্ষণ দিদি কাজটা করছে দোকানে, আমি ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে থেকে দেখি একটু, আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এরকম মন্দিরে যদি আরতি হয় সন্ধ্যের সময়, তখন মনে হয় যে দুদণ্ড দাঁড়িয়ে আরতিটা দেখি। এর আগেও আমরা যখন ঝুলন দেখতে গেলাম, তখনও তো মন্দিরে আরতি হচ্ছিল, ওই হনুমান মন্দিরে, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম। আর এখনও এই যে এখানে জগন্নাথ মন্দিরে আরতি হচ্ছে, তাই দূর থেকে একটু দেখছি। এই সময়টা না এত ভালো লাগছে, মনে হয় যে প্রত্যেক দিন এসে এখানে বসে থাকি এই সন্ধ্যের সময়। যাই হোক, এই যে বৃষ্টি দেখছো পড়ছে, কিন্তু যে যার কাজে ব্যস্ত, কাজকর্ম কারো থেমে নেই। আমরাও বৃষ্টি মাথায় করে জন্মাষ্টমীর বাজারটা সেরে ফেললাম, কারণ কালকের ভরসায় থাকলে কালকেও যদি এর থেকেও বেশি বৃষ্টি হয়, তাই জন্য আর কালকের রিস্কটা নিলাম না। যাই হোক, চারিদিকে দেখছো একদম আলোয় ঝলমল করছে, বৃষ্টিতে রাস্তাঘাট ভিজে আছে। তো যাই হোক, আমাদের কাজকর্ম শেষ, এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটাও তাহলে আজকে এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।